গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি খুব খুব ভালো আছি আপনাদের ভালোবাসায়। এই দেখুন চলে এসেছি রান্নাঘরে সকাল সকাল। দেখুন আমাদের আত্মীয় এসেছে, আমার মেয়ে আর জামাই এসেছে, মানে দিদি ভাইয়ের মেয়ে আর জামাই আমার বাড়ি এসেছে। সকাল সকাল ওরা বাড়ি চলে যাবে, ঘুগনি তৈরি করে দিয়েছি। তারপর দেখুন কালকে রাতে এইগুলো বানিয়েছি সবাই মিলে একসাথে। এটা বাঁধাকপির দিয়ে হয়েছে, বাঁধাকপি দিয়ে খেতে ভালোবাসে দাদা ভাই আর আমাদের জামাই, বাঁধাকপি দিয়ে খেতে ভালোবাসে। সকালে আবার খাওয়া হবে। আর এটা দুধ দিয়ে তৈরি করেছি, অনেকটা খাওয়া হয়ে গেছে আর বাকিটা রয়ে গেছে। তারপর দাদাভাইরা আর মেয়ে জামাইরা চলে গিয়েছিল ডেবরা। আমাদের ডেবরার সামনে মিয়া মোড় আছে, ওখান থেকে নিয়ে এসেছে। এই দেখুন মিয়া মোড় থেকে কেক এনেছি, কেক খেতে খুব ভালোবাসে তাই এনেছে। আর এটা দেখুন, এটাও একটা কেক, এক ধরনের বাদাম দিয়ে তৈরি। দেখুন তো কার কার ভালো লাগে মিয়া মোড়ের কেক খেতে, আমাদের তো খুব খুব ভালো লাগে। তারপর দেখুন এই সমস্ত কাজ সেরে তারপরে একটু বড়িগুলো রোদ দিয়ে দিলাম। বাইরে রোদ বেরিয়েছে, বড়িগুলো রোদ দিয়ে দিচ্ছি। আজকেও জানেন বড়ি দেওয়া হবে বাড়িতে। বড়িগুলো সব বাটা হয়ে গেছে, কলাইটা ছাদে যাব, দাদা ভাই আর আমি মিলে বড়ি দিয়ে আসবো। এই দেখো আমার দিদিভাইয়ের মেয়ে, মানে আমারও মেয়ে, আমার তো ছেলে, তাই আমার দিদিভাইয়ের মেয়ে, আমাদের মেয়ে, তিনটা মা আমার এই মেয়েটার। আমি, আমার চর্দি ভাই, আমার বড়দি ভাই, তিনজনের বাড়ি যেতে হয়। খুব ওর খুব কষ্ট, ওর কার কাছে যাবে কার কাছে যাবে না। রেডি হচ্ছে চলে যাবে। আর আমার জামাই চলে গেছে একটু গাড়িতে তেল ভরতে, পুরো রেডি হয়ে গেছে একদম। এসেছিলো, খুব মনটা খারাপ হবে, আবার আসবে। তারপর চলে এলাম আমার এন্ট্রি রুমে, এন্ট্রি করলাম। এই দেখো দাদাভাই কি একটা করছে ফোনে। এই দেখো দাদাভাই, হাই করে দাও।
Hi hi, good morning.
এবার রেডি হবো, দাদাভাই আর আমি বড়ি দেবো, সেটাও আপনাদের কাছে দেখাবো। আপনারা স্কিপ করবেন না, পুরোটা কন্টিনিউ দেখতে থাকবেন। দেখো আমি কলাইটা দেবে দিচ্ছি, দাদাভাই দিচ্ছে, দেখাচ্ছি কেমন করে দাদাভাই দিচ্ছে। খুব সুন্দর টেস্টি হয় জানেন।
দেখুন দাদাভাই কি সুন্দর করে বড়ি দিচ্ছে, দেখুন। আমি কলাইটা দেবে দিচ্ছি আর দাদাভাই দিচ্ছে। কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাবেন। দাদাভাই কত সুন্দর বড়ি দিচ্ছে দেখছেন। এর আগেও দেয়া হয়েছে একবার, এটা আবার একবার দিয়েছি। অনেক পুরো বছরের বড়ি দেয়া হয়ে গেল। কারা কারা বড়ি খেতে ভালোবাসেন বলবেন আমাকে। ছাদে চলে এসেছি দাদা ভাই আর আমি বড়ি দিব বলে। দেখুন এইভাবে এরকম দাবতে হয় ভালো করে, যতক্ষণ না দাবা হয় তাহলে শক্ত রয়ে যাবে, নরম হবে না। এই চলে এসেছি, এরকম দাবতে হবে। এখনো এতটা রয়েছে, এখনো তিনবার এটা করতে হবে। তারপরে এই যে নুন দিতে হবে পরিমাণ মতো, এগুলোতে তেল মাখিয়ে দেবো। তেল নিয়ে চলে এসেছি, আর এটাতে করে দেয়া হবে, এটাতে করে দেয়া হবে, রেডি আছে। আর এটা পেস্ট করা আছে মশলা, এই মশলাটা দিয়ে করলে স্বাদ খুব হয় রান্নাতে, সবজিতে, শুক্তো, যত সবজি মানে সব কিছুতে দেওয়া যায়। দেখো পুরো রেডি হয়ে গেছে, এই দেখো।
Tata, bye bye.
Tata bye bye করছে।
প্রণাম করছো?
Bye.
আর থাক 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 থাক,
আর পরে আমি থাকাকালীন।
হুম। হ্যাঁ।
হ্যাঁ আবার চলে আসবি। এই দেখো আমার মেয়ে জামাই চলে যাচ্ছে, মনটা খুব খারাপ।
টাটাটা বলো না, বড়ি দিবা হবে।
কে কে
এই দেখো
ভাই।
বড়ি দেওয়া হলে তুই একসঙ্গে বড়ি দিতিস।
একসঙ্গে দাঁড়াতো দুজনে।
না।
দেখো রেডি হয়ে গেছে, বাড়ি চলে যাবে। সকাল সকাল বাড়িতে খুব কাজ রয়েছে। দেখি দেখি এদিকে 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 তাকাও।
আমার প্রণাম করছে।
দেখি দেখি, অত দূরত্ব কেন? দেখো দেখো কেমন লজ্জা পাচ্ছে। চলো চলো একটু বাইরে গেটের কাছে একটু ছেড়ে দিয়ে আসি, আপনারাও দেখতে থাকুন।
তেল সামনের দিকে নিয়েছে।
হ্যাঁ, এইচপি।
হুম, আমি ওখানেই তেল নিই।
আমি ওটাতেই বেশিরভাগ
এটা কি করে লাগিয়ে? ও স্টিকার।
স্টিকার।
চলে যাচ্ছে, ছিল দুদিন ছিল, মনটা
আরেকটা ছিল, তুলে দিয়েছি রাধাকৃষ্ণ।
একটা সন্তোষী মাতা কথা ছিল মনে হয়।
খুব খারাপ লাগছে।
না, রাধাকৃষ্ণ।
আমার মেয়ে চলে যাচ্ছে, আবার চলে আসবি আবার। হ্যাঁ টাটা।
বাজারটা কোনখানে করে দুয়ায় না বাদামপুর?
দেখো রেডি হয়ে গেছে।
দুটো এপাশেও আছে।
এ প্রচুর দাম লাই তো। আজকে কি বার? শুক্রবার। আজকে তো ডুমায় হাট।
ব্যাগটা নিয়ে এখানে রাখো, ওইখানে ব্যাগটা রাখ, সাইড ব্যাগটা কাঁধে নিয়ে নাও।
মিনি মার্কেটে ওটা দিয়ে যাও, বাজার করে নিয়ে।
ঢুকিয়ে ই করে দাও না, ঝুলে গেছে, আর উপরটাই দাও না।
থাম, দাঁড়া দাঁড়া দাঁড়া, ছাড় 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 ছাড়।
সব নিয়েছিস তো ফোন টোন?
আচ্ছা ঠিক আছে, আর করবি না যখন
চলে গেল দেখুন। হ্যাঁ, টাটা টাটা টাটা, চলে গেল দেখুন।
গাড়ি।
চলে এসেছি, ঘরটা আমার পুরো খালি হয়ে গেছে জানেন। কেউ এলে খুব খারাপ লাগে, বাড়ি চলে গেলে, থাকলে খুব ভালো লাগে, তাই না? তাহলে আজকের মতন টাটা, বাই বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ব্লগে আবার আসছি। Bye bye.